তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো মাধ্যমিক পাশে সিম্পলি মাধ্যমিক পাশে MTS পদের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তুমি ভারতের যে কোনো স্টেট থেকে বিলং করে থাকো না কেন, সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভারতের যে কোনো রাজ্য থেকে বিলং করলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এসসি এসটি কিংবা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা এক্স সার্ভিসম্যান, তাদের জন্য কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না। এখানে কিন্তু তোমরা সকলে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস যেটি রাখা হয়েছে, সিম্পলি তোমাদের এখানে যে সিবিটি এক্সাম, অনলাইন সিবিটি এক্সামের উপর তুমি যত ভালো নাম্বার স্কোর করবে সেই নাম্বারের উপর তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন ডিপার্টমেন্টে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, এক্সাম প্যাটার্ন কী দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখতে পারো। তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ MTS পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে পোস্ট কোড দেওয়া হয়েছে, এখানে পোস্ট নেম দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু সব কিন্তু তোমাদের এখানে MTS পদের নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে টোটাল যে তোমাদের এখানে ডিপার্টমেন্ট দেওয়া আছে পনেরোটি ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে। পনেরোটি ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু এখানে সব MTS পদেই তোমাদের নিয়োগ করা হবে। এরপর তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এখানে বলা আছে ডিপার্টমেন্ট, এরপর বলা তোমাদের এখানে পে লেভেল, তো তোমাদের এখানে স্যালারির কথা ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে যে ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে এক নম্বর বলা আছে MTS, তো MTS পদের জন্য এখানে বলা আছে তোমাদের ডিপার্টমেন্ট, এখানে বলা আছে উম্যান অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু MTS পদে নিয়োগ করা হবে। টোটাল এখানে বলা আছে একশো চুরানব্বইটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। দুই নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে যে সোশ্যাল এখানে ওয়েলফেয়ার, এই এখানে ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু এখানে টোটাল নিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং ট্রেনিং অ্যান্ড টেকনিক্যাল এডুকেশান এই ডিপার্টমেন্টে তোমাদের ছিয়াশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ভ্যাকেন্সি যেটি সেটি কিন্তু তোমাদের টোটাল ভ্যাকেন্সি এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে পনেরোটি তোমাদের টোটাল যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে তোমাদের টোটাল এখানে বলা আছে পাঁচশো সাতষট্টিটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের নিচে এখানে ক্যাটাগরি ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপরে আমরা এখানে সবার নিচে চলে আসি এবং তোমরা এখানে দেখতে পারো তোমাদের যে এখানে অনলাইন স্টার্ট সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট যেটি সেটি বলা হয়েছে আট তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এখানে ক্লোজিং ডেট আটই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটি তোমরা এখানে দেখতে পারো এবং তোমাদের এখানে ইলিজিবিলিটি দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন পোস্টের জন্য আবেদন করতে গেলে তোমাদের টোটাল ভ্যাকেন্সি, পোস্ট নেম এবং স্যালারির কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের নেম অফ the department, তো ডিপার্টমেন্টের নেম বলা আছে Department of Women and Child Development, এই ডিপার্টমেন্টে তোমাদের এখানে নেম বলা আছে পোস্ট নেম MTS পদে নিয়োগ করা হবে।
এবং তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল এখানে বলা আছে একশো চুরানব্বইটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এই ডিপার্টমেন্টে আবেদন করতে গেলে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে, এখানে বলা হয়েছে matriculation or its equivalent pass from recognise board or university. তো তুমি যদি যে কোনো বোর্ড থেকে সিম্পলি এখানে টেন্থ পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্স তোমরা দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। পে স্কেলের কথা বলা হয়েছে, এখানে লেভেল একের বেতন দেওয়া হবে আট আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এজ লিমিটের কথা বলা হয়েছে, এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি কিংবা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু সেম সব পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের যে এজ লিমিট সেটি কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের পনেরোটি যে ডিপার্টমেন্ট রয়েছে সেই পনেরোটি ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু সেম একই এডুকেশন কোয়ালিফিকেশান, সেম এজ এবং তোমাদের কিন্তু এখানে যে পে স্কেল তোমাদের স্যালারি সেটি তোমাদের একদম সেম রাখা হয়েছে, সকলের জন্য তোমাদের সেম রাখা হয়েছে। এখানে তোমরা দেখতে পারো তোমাদের যে দুই নম্বর যে পোস্ট রয়েছে সেটি বলা হয়েছে তোমাদের এখানে সোশ্যাল ওয়েলফেয়ার, এই ডিপার্টমেন্টে তোমরা এখানে দেখতে পারো তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে নিরানব্বইটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে নিচে তোমরা এখানে দেখতে পারো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয় সিম্পলি এখানে মাধ্যমিক পাস। তো সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে, তোমাদের কিন্তু এখানে কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। এখানে বলা আছে পে স্কেল তোমাদের লেভেল এখানে একের বেতন দেওয়া হবে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এজ লিমিট বলা আছে তোমাদের কিন্তু এখানে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু সব ডিপার্টমেন্টের জন্য তোমাদের একই এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের যে এজ বয়স সেটি তোমার কিন্তু সেম একদম বয়স এবং এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি ভারতের নাগরিক হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে how to apply, তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। লিঙ্কটি কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্ক থেকে যে অনলাইন পোর্টাল রয়েছে সেই পোর্টাল থেকে তোমাদের আবেদন করতে হবে। এবং তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এই লিঙ্ক থেকে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে ফ্রম আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে তোমরা কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু আটই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে ওম্যান এবং এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট এবং পিডাব্লিউডি এক্স সার্ভিসম্যান তাদের জন্য কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না, তো তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে।
এরপর তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন সেটি বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে টোটাল যেটি বলা হয়েছে দুশোটি কোশ্চেন থাকবে, দুশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, দুই ঘন্টা টাইম দেওয়া হবে। তার মধ্যে তোমাদের এখানে সিলেবাস বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ নম্বরের কোশ্চেন থাকবে, এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে চল্লিশ নম্বরের কোশ্চেন থাকবে, অ্যারিথমেটিক থেকে চল্লিশ নম্বরের কোশ্চেন থাকবে, এখানে বলে test of Hindi language and comprehension থেকে চল্লিশ নম্বরের কোশ্চেন থাকবে, test of English language and comprehension থেকে চল্লিশ নম্বরের কোশ্চেন থাকবে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে দুশো নম্বরের কোশ্চেন থাকবে, দুশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে, তোমাদের এখানে বলা হয়েছে negative marking will be applicable and deduct of zero point twenty five marks will be made for each wrong M C Q question. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের প্রতিটি রং ভুল উত্তরে তোমাদের কিন্তু এখানে zero point twenty five marks তোমাদের যে নেগেটিভ মার্কিং সেটা রাখা হয়েছে, zero point twenty five marks তোমাদের এখানে কেটে নেওয়া হবে প্রত্যেকটি এখানে ভুল উত্তরে। এরপর তোমাদের এখানে যে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেই কোয়ালিফাইং মার্কস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা সবাই নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া আছে তোমাদের এজ রিল্যাক্সেশন, তো তোমাদের বয়সের ছাড় দেওয়া হয়েছে। এসসি এসটির ক্ষেত্রে এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে, ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে এবং পিডাব্লিউডি প্লাস এখানে বলা হয়েছে ইউআর অবলিক ইডাব্লিউএসদের জন্য এখানে দশ বছর পর্যন্ত, এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দিয়ে দেওয়া হয়েছে, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে ডাইরেক্ট গিয়ে আবেদন করতে পারবে। তো সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। তো সকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো লাস্ট ডেট যেটি সেটি বলা আছে আটই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি তুমি যদি ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে। এবং ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।